দর্শক, আমি আগেও বলছি যে নালিতাবাড়ী হাটে বিশেষ করে হাঁস, রাজহাঁসের যে বাচ্চার জন্য এটা সবচেয়ে বেস্ট। কারণ কাকা, আজকে বাজার কি আছে কাকা?
মোটামুটি
মোটামুটি কি দর?
বিশ টাকা তিরিশ টাকা কেজি।
যেটা হাই হাই। দর্শক, এই যে দেখেন এরকম বড় সাইজের মুরগগুলো। পালের হাঁস, আপনার পালের হাঁস দর্শক নিয়ে আসছে বিক্রি করার জন্য। আজকে তো বাজার খুব কম যাইতেছে, আজকে কম যাইতেছে। হ্যাঁ, কত করে বলতেছে কাস্টমারে ভাই?
চারশো সাড়ে চারশো।
চারশো থেকে সাড়ে চারশো টাকা পিস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজ মঙ্গলবার জানুয়ারির চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সন। প্রতিদিনের মতো হাঁস মুরগির আপডেট দিতে আজকেও চলে আসছি নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে। আর দর্শক, এই হাটটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার সদরেই এই হাটটি বসে। সপ্তাহে একদিনে বসে, মঙ্গলবার সকাল দশটা থেকে জমতে শুরু করে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত হাটটা জমে থাকে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল পর্বে, দেখানোর চেষ্টা করব আজকের বাজার দর কেমন যাচ্ছে। তাহলে চলুন দর্শক, আপনাদের নিয়ে যাই মূল পর্বে। দর্শক, বরাবরের মতনই আজকেও নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে চলে আসছে প্রতিদিনের আপডেট দেওয়ার জন্য। যে পাশে দেখেন কাকা বেশ দুইটা দেশি মোরগ নিয়ে আসছে, একদম বড় সাইজের মোরগ। কাকা কত দাম কইছে?
দাম
সাড়ে আটশো টাকা বলছে।
সাড়ে আটশো কো নয়শো কো।
আপনি কত চাইতেছেন দুইটা?
আমি তো চাইতেছি বারোশো টাকায়, এখন তো দাম কয় না।
মোরগ তো বেশ বড় সাইজের। হ্যাঁ, বড় মোরগ, ওজনও তো আছে মনে হয় ভালোই।
মুরগ বড়, দুটা দুটা বড়।
হ্যাঁ, মোটামুটি আছে। দর্শক, বারোশো টাকা হইতেছে কাকার চাওয়া দাম, সাড়ে আটশো টাকা নয়শো টাকা দাম হয়েছে এই নালিতাবাড়ী হাটে। সে কাকাও নিয়ে আসছে বেশ কয়েকটা মুরগি।
এক হাজারই বলে
এই যে দেখেন
এক হাজার টাকা চাইতেছে, এর নিচে
কি
কাকার গুলো কত করে দাম হয়েছে কাকা?
সরি।
এই
এগারোশো এক হাজার
এগারোশো থেকে এক হাজার জোড়া।
না, চার ওটা
চারটা চারটা দর্শক এই দেখেন, চারটা মুরগি
দেখুন আপনি বাজার কম দিয়ে পান।
ওই গা
এক হাজার থেকে এগারোশো টাকা দাম হয়েছে। আহ কাকা দিতেছে না। আর যে পাশে ভাইজানে বেশ কয়েকটা দেশি মুরগি নিয়ে আসছে, হাতের পালা, এই যে দেখেন
না না দেড়শো টাকা
হ্যাঁ,
সাড়ে এগারোশো টাকা কিনা, দেড়শো টাকা লুটকান দিয়া
তিনটা বারোশো টাকা নেন, বেচার মতো নেই, দাম হইতাছে।
এই মুরগিটি মাইপা বেচলেও মাইপা বেচলে ওই তো ধরে দেওয়া অনেক গপ্প সাড়ে এগারোশো মুরগি আনছি ঠকে আনছি
হ্যাঁ, এগারোশো টাকা হইতাছে।
এগারোশো টাকা দাম হয়েছে,
গপ্প
তিনটা এগারোশো টাকা দাম হচ্ছে
সাড়ে
দিছিলেন না?
না, অন্য যে বাদে ছুটি তাই আছে।
এগারোশো মুরগি আনছি ঠকে আনছি গপ্প আমার
ও মানে ছোট বড় মিক্স একসাথে বিক্রি করার চাইছিলেন, বড়গুলো নিলে তো ছোটটির দাম পাইবেন না।
হ্যাঁ, ছুটি আরো দাম কম করবো।
ও তাই।
এবার এবার আটটা বাচ্চা বাইশশো টাকা কইতাছে।
না, আমার কিনা দাম সারা ব্যস্ত না।
আটটা বাচ্চা বাইশশো টাকা বলছে, কিছু ছোট আছে আর তিনটা একটু বড় সাইজের। উনি চাইছে যে সবকিছু একসাথে বিক্রি করবে, হ্যাঁ, যাতে দামটা একটু ভালো পাওয়া যায়। দর্শক, নালিতাবাড়ী হাটে বেশ মুরগির আমদানিটা বেশ বরাবরের মতনই আজকেও বেশ বেশি দেখা যাচ্ছে। শুনলাম যে তুলনামূলকভাবে একটু মুরগির দাম কম আজকে। কি ভাই মুরগির, ওয়ালাইকুম আসসালাম, মুরগির বাজার কি আসলেই কম নাকি একটু?
একটু কমই
আজকে কেজি কত আছে?
বিশ টাকা, উপরে বিশ টাকা।
চারশো বিশ, যেটা হাই কোয়ালিটি। তাহলে তো আগের তুলনায় প্রায় বিশ চল্লিশ টাকা কমে গেছে কেজিতে। দর্শক এই দেখেন, এই মাস গেলে বাড়বে। হাঁসের দামও শুনলাম কমে গেছে। এই যে দর্শক দেখেন, একদম মানে মানে ভালো যেই মুরগিগুলো, এই মুরগিগুলো বিশেষ করে আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলেই পাবেন। এই যে দেখেন, এই যে পাশে কাকারা দেখেন কতটুকু মানে কালারফুল দেশি মুরগি নিয়ে আসছে। এই যে দেখেন, এই অঞ্চলের মুরগিগুলো বেশ কালারফুল এবং সুস্থ সবল থাকে। এই দেখেন অনেক মুরগি নিয়ে আসছে। কাকা আজকে বাজার কি আছে কাকা?
মোটামুটি
মোটামুটি কি দর?
বিশ টাকা তিরিশ টাকা কেজি
যেটা হাই হাই দর্শক, এই যে দেখেন এরকম বড় সাইজের মুরগিগুলো, এগুলো চারশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে আজকে বেচা কিনা করতেছে নালিতাবাড়ী বাজারে। দর্শক এপাশে ভাইজান বাসা থেকে তিনটা মোরগ নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে বিক্রি করার জন্য। আজকে শুনবো ভাইজানের কাছে কেমন দাম হলো এবং কেমন দাম চাইতেছে। ভালো আছেন ভাইজান?
জি ভালো।
তিনটাই তো আনছিলেন?
জি,
তিনটাই মোরগ নিয়ে আসছে। দর্শক এই যে দেখেন একদম একই কালার কিন্তু। কেমন দাম পাইতেছেন তিনটা?
তিনটা হইতেছে আমি চোদ্দশো টাকা চাইছি, এক হাজার টাকা, এক হাজার টাকার মতো বলছি।
এক হাজার টাকা আজকে দাম উঠছে, চোদ্দশো টাকা আপনি চাইতেছেন। দর্শক এই দেখেন একদম দেশি মুরগ।
দর্শক, অনেকজনে শখে বিশেষ করে মিশরি ফার্মি মুরগি কিন্তু পালতে চান। নালিতাবাড়ী কিন্তু হাটে বিশেষ করে আজকে বেশ অনেকটি ফার্মি মুরগি দেখতে পাচ্ছি। আর বিশেষ করে এটা শৌখিন একটা মুরগি, আর দেখতে যেমন চমৎকার এবং ডিম কিন্তু অনেক পরিমাণে এই ফার্মি মুরগি কিন্তু ডিম পারে। এই যে ভাইজানে নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে, আজকে দেখবো যে কেমন দামে বেচা কিনা করতেছে বা আজকে বাজার দর কেমন যাচ্ছে। ভালো আছেন ভাইজান? আজকে জোড়া বিক্রি করতেছেন এগুলো?
ওরা সাতশো চাইতেছি, পাঁচশো সাড়ে পাঁচশো এমন দাম হতো।
সাতশো টাকা জোড়া। বয়স কতদিন হবে ভাই?
বয়স হয়েছে তিন মাসের উপরে।
তিন মাসের উপরে। হ্যাঁ, তিন মাসের উপরে আহ ফার্মি মুরগিগুলো, এটিগুলো সাতশো টাকা জোড়া কিন্তু চাওয়া দাম, পাঁচশো টাকা হলে বিক্রি করবে।
রিয়াপা নাইছো এবেল মুরগি কিনে নাকি বেচছে আলো না আর আগে হইল না কয়টা
এই যে দেখেন এপাশে হ্যাঁ কাকা কিন্তু দুইটা মুরগি নিয়ে আসছে, একদম দেশি মুরগি। ভালো আছেন কাকা? কত দাম চাইতেছেন দুইটা?
এগারোশো।
এগারোশো টাকা। কত বলছে আজকে? আটশো টাকা দাম উঠছে। মুরগির বাজার কি একটু ড্যাম ড্যাম মনে হচ্ছে নাকি? একটু ড্যাম ড্যাম। হ্যাঁ দর্শক এই দেখেন ভাই, পালার জন্য নিবা? কয়টা দাম টাম করছো কিছু ভাই?
তেরোশো।
তেরোশো।
সাতশো
কত বলছো ভাই? সাতশো। সাতশো টাকা বলছে দর্শক। এই দেখেন এই সাইজের মুরগিগুলো ভাইজানের তেরোশো টাকা কিন্তু দাম চাইতেছে। একটা বড় সাইজের কিন্তু মোরগ, আজকে নালিতাবাড়ির সবচেয়ে বড় মোরগ এটা। আহ ভাইজান বলতেছে যে দেশের সাথে ক্রস। আহ দেখেন বেশ বড় সাইজের কিন্তু একটা মোরগ। এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
ভাই তিন কেজি হালকা একটু কম হইব।
আড়াই কেজির প্লাস, তিন কেজির কাছাকাছি দর্শক। মানে শখ থেকে কিন্তু পালা ভাইজানের নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দাম টাম হয়েছে ভাই? এখনো দাম হয় নাই? কত দাম হয়েছে?
ভাই এক হাজার টাকা দাম আছে, এগারোশো টাকা দাম আছে, আটশো টাকা দাম আছে।
এক হাজার টাকা দাম হয়েছে, মানে এগারোশো থেকে আটশো এর মধ্যে দামাদামি হয়েছে। তোমার দাম চাওয়া কত?
আমি পনেরোশো ছেড়ে দেবো।
পনেরোশো হলে সাইডা দিবা, নিয়ত করছো? হ্যাঁ, বাসায় কয়টা আছে এরকম? একটাই আছিল। দর্শক এই দেখেন বেশ বড় সাইজের মোরগ কিন্তু নিয়ে আসছে। দর্শক আজকে মুরগির তুলনায় দেশি হাঁস কিন্তু বেশ বেশি আমদানি হয়েছে নালিতাবাড়ী বাজারে। আর বিশেষ করে ছোট সাইজের হাঁসের দাম কিন্তু মোটামুটি কম দেখা যাচ্ছে। যে পাশে ভাইজানে হাঁস নিয়ে আসছেন, দেখেন কত করে জোড়া ভাই চাইতেছেন?
ভাই জোড়া কম
তেরোশো টাকা। দর্শক এই দেখেন তেরোশো টাকা দাম বলছে, হ্যাঁ দাম চাইতেছে কিন্তু পরে কাস্টমারে কত বলছে ভাই?
আটশো।
আটশো টাকা, চারশো টাকা পিস, চারশো টাকা পিস। দর্শক বিশেষ করে রাজ হাঁসের বাচ্চা আপনারা প্রচুর কমেন্ট করেন যে রাজ হাঁসের বাচ্চা কোথায় গেলে পাবো। আমি বলবো যে এই নালিতাবাড়ী হাটে সবচেয়ে বেশি কিন্তু রাজ হাঁসের বাচ্চা আমদানি হয়। আর আজকে কিন্তু অনেক আহ রাজহাঁস কিন্তু আমদানি হয়েছে। এই যে দেখেন বেশ অনেকগুলো বাচ্চা কিন্তু এই যে ভাইজান নিয়ে আসছে। আর ভাইজানের কাছে কিন্তু রাজহাঁসের বাচ্চা পাওয়া যায়। ভাই ভালো আছেন ভাইজান? আজকে এগুলো বিক্রি করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, বিক্রি করে আসছি।
কত করে বিক্রি করছেন ভাই?
এটা বেচছি আবার ছয়শো করে।
ছয়শো টাকা পিস।
হ্যাঁ, ছয়শো টাকা পিস।
আর ওই যে ওই বড়গুলো
বড় দুইটা করে দুই হাজার।
দুই হাজার টাকা চাইতেছেন, পরে ওইটা নেট কত করছেন যে বিক্রি করবেন?
হ্যাঁ, একশো টাকা কম বেচে আর মানুষ
একশো টাকা কম হলে বিক্রি করবেন। আর দর্শক আমি বলছি যে নালিতাবাড়ী হাটে কিন্তু বেশ রাজহাঁসের বাচ্চা কিন্তু অনেক আমদানি হয়, উঠতে শুরু করতেছে।
দুইটা বেচে আর দুই হাজার।
আজকে কিন্তু অনেক আহ রাজহাঁসের বাচ্চা আহ আমি লক্ষ্য করতে পারছি এই নালিতাবাড়ী হাটে কিন্তু আমদানি হয়েছে। এ পাশে দেখলাম ভাইজানি বেশ চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এই যে দেখেন, বয়স কতদিন ভাই এটা?
বয়স মনে হয়
বিশ বাইশ দিন না আরো বেশি? পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা এই যে দেখেন। আসলে এই যে বয়সের বাচ্চাগুলো নিলে কেটে যাওয়ার খুব সংখ্যা কম থাকে, মানে মারা যাওয়ার। আর জিরো সাইজের বাচ্চাগুলোর মধ্যে একটু রিস্ক থাকে কিন্তু বেশি, তাই না ভাই? এগুলো কত টাকা জোড়া চাইতেছেন ভাই?
চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া। দর্শক এই দেখেন নালিতাবাড়ী হাটে কিন্তু ভাইজান নিয়ে আসছে। কাস্টমারের দাম কেমন বলছে ভাই?
আর তিনশো সাড়ে তিনশো,
তিনশো থেকে সাড়ে তিনশো। দর্শক এই যে দেখেন,
একদম একদম।
আবার এই যে পাশে রাজহাঁসের বাচ্চাও কিন্তু এই যে নিয়ে আসছে। আমি বলি যে রাজহাঁসের বাচ্চার জন্য এই নালিতাবাড়ী সবচেয়ে বেস্ট, কারণ নালিতাবাড়ী হাটে কিন্তু আজকে মোটামুটি অনেক রাজহাঁসের বাচ্চা কিন্তু আমদানি হয়েছে। আপনি আনছেন এটি?
না, ওই বড় ভাই
ও রিপনে আনছে? হ্যাঁ। আচ্ছা, জোড়া কত টাকা করে চাইতেছে?
চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়াই। দর্শক এই দেখেন কেমন দাম উঠছে এটা বলতে পারেন?
এই তো পাঁচশো হয়েছে পিস,
পাঁচশো টাকা পিস। পাঁচশো টাকা পিস, কিন্তু পাঁচশো ছয়শো টাকা পিস দাম উঠে পড়ছে অলরেডি।
ছয়শো টাকা পিস।
দেখেন দর্শক, আমি আগেও বলছি যে নালিতাবাড়ী হাটে বিশেষ করে হাঁস রাজহাঁসের যে বাচ্চার জন্য এটা সবচেয়ে বেস্ট, কারণ এই হাটে যে পরিমাণে রাজহাঁসের বাচ্চা পাওয়া যায় অন্য হাটে কিন্তু পাওয়া যায় না। এই যে ভাইজানে দেখেন বেশ অনেক বড় সাইজের কিন্তু রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছে। ভাই বয়স কতদিন হবে ভাই? দেড় থেকে দুই মাস বয়সের বাচ্চা এই যে নিয়ে আসছে। কয় টাকা জোড়া চাইতেছেন ভাই? পঁচিশশো টাকা জোড়া। দর্শক এই দেখেন এই সাইজের বাচ্চাগুলো কিন্তু আপনারা পাবেন নালিতাবাড়ী হাটে। দর্শক এই নালিতাবাড়ী হাটটাতে সকাল থেকে কিন্তু প্রচন্ড ভিড় থাকে, বিশেষ করে হাঁস এবং মুরগির মহলে। মুরগি প্রায় শেষ পর্যায়ে, হাঁস কিন্তু মোটামুটি আছে এই নালিতাবাড়ী হাটে। আজকে প্রচুর হাঁস কিন্তু আমদানি হয়েছে। এই যে পাশে ভাইজান নিয়ে আসছে। ভাই ভালো আছেন? আজকে শুনলাম হাঁসের বাজার একটু ড্যাম,
বাজার খারাপ একবারে।
আজকে কেমন জোড়া পাইতেছেন?
এগুলা ভাই জোড়া দাম করতেছে আটশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
সাতশো থেকে আটশো টাকা জোড়া দাম করতেছে।
আপনি কত চাইতেছেন? এক হাজার টাকা। দর্শক দেখেন, এই যে দুইটা হাসা, এটা সাতশো থেকে আটশো টাকা জোড়ায় দাম করতেছে, দিতেছে না। আগের তুলনায় কিন্তু একদম হাঁসের বাজার পড়া বললেই চলে, অনেক দাম কিন্তু কমে গেছে, একদম পড়া বলতেছে।
একদম বড়।
আমি আরো দেখাবো আপনাদের, বিশেষ করে এখান থেকে এই নালিতাবাড়ী হাট থেকে দেশীয় হাঁস এবং চীনা হাঁসগুলো কেমন দামে বেচা কেনা করতেছে। দর্শক এই দেখেন, এপাশে বেশ অনেক হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে ভাইজানে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান? আজকে হাঁসের বাজার কেমন আছে ভাই?
বাজার ভাই প্রথমে ভালো গেছে, কিন্তু এখন তো পাটিও নাই, বাজার কম।
এখন ড্যাম, মানে নতুন হাঁসগুলোর কি দাম একটু কম নাকি বর্তমানে?
ড্যাম
এগুলো তো ওজন আছে ভালোই।
সবটাই এখন কম ভাই, সবটাই কম যাইতেছে।
হ্যাঁ, এইটি জোড়া কত করে চাইতেছেন?
জোড়া এটা চাইতেছি বারোশো চোদ্দশো,
বারোশো থেকে চোদ্দশো টাকা। এটা তো পুরান। হ্যাঁ,
পুরান আছে
পরে কাস্টমারের দাম কেমন বলছে?
এক হাজার এগারোশো।
এগারোশো থেকে এক হাজার টাকা। বড় ভাই কই? বড় ভাই?
বড় ভাই ওইদিকে আছে।
দর্শক এই দেখেন ভাইজানের কাছে কিন্তু অনেক হাঁস
এখন আবার ঢাকার যদি কোনো পার্টি আসে তাহলে এন থেকে নিলে ব্যবসা হবে ইনশাল্লাহ।
এই সময়টাতে এই সময়টাতে দর্শক বর্তমানে কিন্তু হাঁসের দাম খুব কম নালিতাবাড়ি,
এই সময়টায় খুবই কম যেতেছে এখন, ঢাকার কোনো পার্টি নাই। ভাই ভাই
অনেক পার্টি আসতেছে না দর্শক এই আমাদের এইসব অঞ্চলে। আর এই যে পাশে কাকা অনেক হাঁসা কিন্তু নিয়ে আসছে, সবগুলো হাঁসা। ভালো আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ।
সবই তো হাঁসা দেখা যায়। কত করে চাইতেছেন?
চাইতেছি সাতশো,
সাতশো টাকা কি পিস? পুরান হাঁস,
ছয় পাঁচ মাসের হাঁস,
পাঁচ মাস পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
পাঁচশো সাড়ে পাঁচশো,
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। হাঁসের দাম তুলনামূলকভাবে একটু কম। হ্যাঁ, অনেকটাই কম আগের তুলনায়।
অনেকটা কম, অনেকটা কম।
দর্শক এই যে পাশে আরেক ব্যাপারী, উনি কিন্তু অনেক হাঁস নিয়ে আসছে। দর্শক নালিতাবাড়ি কিন্তু সবসময় উনি হাঁস বিক্রি করে থাকে। এই যে দেখেন পাশে অনেক চমৎকার হাঁস কিন্তু।
হ্যাঁ দেয় না। হ্যাঁ হ্যাঁ বাজার আজকে বাজার তো কমই।
আজকে হাঁসের বাজার কি আছে ভাই? ইদানিং ধরে খুব কম যাইতেছে বাজার।
হ্যাঁ হ্যাঁ ইদানিং তিন বাজার ধরে কম যাইতেছে।
হ্যাঁ, কম যাইতেছে। এটি কেমন জোড়া চাইতেছেন ভাই?
এটি জোড়া চাইতেছি এগারোশো, এক হাজার পঞ্চাশ।
এগারোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
পরে কাস্টমার কেমন দাম বলে?
আটশো সাড়ে আটশো।
তাহলে তো অনেক দাম কম, প্রায় পিস প্রতি একশো দেড়শো টাকার মতন কম, দুইশো টাকাও কম।
হ্যাঁ দাম কম, পিস পিসি দুশো টাকা করে কম। এই
দর্শক এই যে দেখেন, এই সময়টাতে আসলে ব্যাপারী, ঢাকার ব্যাপারীরা কিন্তু এই নালিতাবাড়ী হাটে আসতেছে না, যার ফলে মোটামুটি দাম কিন্তু কম।
ওখান দাম কমছে। হ্যাঁ ওখান আপনার দাম কমছে।
এই যে কিছুদিন পরে কিন্তু আরেকটু কমার কথা, যেহেতু ধান টান লাগাইলে বান্দা পড়ে যাবে, পরে কিন্তু সবাই বিক্রি করবে।
হ্যাঁ
হ্যাঁ দর্শক এই যে দেখেন প্রচুর হাঁস কিন্তু আজকে এই নালিতাবাড়ী হাটে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘুরে ঘুরে দেখাবো আপনাদের, দাম দেখাবো যে কেমন দামে বেচা কিনা হচ্ছে। দর্শক আজকে রাজহাঁসও কিন্তু বেশ আমদানি হয়েছে। এই যে পাশে রাজহাঁস নিয়ে আসছে, এই যে দেখেন এই যে পাশে এই ভাই নিয়ে আসছে।
ওই সরা।
ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? একটাই। কত দাম চাইতেছো ভাইয়া? তিন হাজার টাকা। এটি কি বয়স্ক, প্রাপ্ত বয়স হয়েছে?
ডিম পাড়ার বয়স হয়েছে দর্শক, এই দেখেন হাসি মনে হয়, এই যে একটা নিয়ে আসছে। পরে কাস্টমারের দাম কেমন বলছে ভাই? পঁচিশশো টাকা বলছে, দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত বলছে, ভাইজানে দিতেছে না, চাওয়া দাম কিন্তু তিন হাজার টাকা। আর এই যে পাশে ভাইজানে বেশ সুন্দর কালার কিন্তু দুইটা হাঁস নিয়ে আসছে। এই যে দেখেন।
আজকে
ভালো আছেন ভাইজান? কয়টা? দুইটাই আনছিলেন? কেমন দাম চাইতেছেন ভাইয়া? চার থেকে পাঁচ হাজার টাকা হইতেছে জোড়া ভাইজানের চাওয়া দাম। কাস্টমারে কত বলছে ভাই?
তুমি কি বেটা কি করো নাকি বেটা দুই নাম্বারই করো?
চার থেকে সাড়ে চার হাজার টাকা দাম উঠছে দর্শক।
কত কইছে?
এদের কিন্তু হাসা নিয়ে আসছে, পুরান হাসা, এই যে দেখেন একদম কালারফুল। যে কয়টা আনছিল ভাইয়া?
আনছিলাম চারটা।
চারটা, তিনটা বিক্রি হয়েছে। হ্যাঁ, একটা আছে দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর কালারফুল কিন্তু হাসাটা। কত দাম চাইতেছো ভাইয়া? সাতশো টাকা। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
ছয়শো সত্তর টাকার মতন উঠছে।
ছয়শো সত্তর পর্যন্ত উঠছে, দিতেছে না। সাতশোই বিক্রি করবা? হ্যাঁ, সাতশোই বিক্রি করবে দর্শক। এই দেখেন হাসাটা কিন্তু চমৎকার। এই যে ওই পাশে ভাইজানে কিন্তু অনেক হাসা নিয়ে আসছে, নতুন হাসা মনে হয়। এই যে দেখেন। ভালো আছেন ভাইজান? পালের হাঁস আপনার? পালের হাঁস দর্শক নিয়ে আসছে বিক্রি করার জন্য। আজকে তো বাজার খুব কম যাইতেছে, আজকে কম যাইতেছে। হ্যাঁ, কত করে বলতেছে কাস্টমারে ভাই?
চারশো, সাড়ে চারশো।
চারশো থেকে সাড়ে চারশো টাকা পিস। দর্শক এই দেখেন এই বয়সের হাঁসগুলো, আহ মূলত বয়স্ক যে হাঁসগুলো আছে হাঁসাগুলো, এগুলোর একটু দাম বেশি, আর নতুন যে হাঁসগুলো আছে এগুলোর কিন্তু খুব দাম কম। এই যে দেখেন চারশো টাকা সাড়ে চারশো টাকার মধ্যে এই হাঁসগুলো আপনারা পাবেন। কালারফুল এবং একদম রানিং মনে হচ্ছে, হাসি এবং হাসা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আজকে জোড়া কেমন চাইতেছেন হাসি আর হাসাটা?
জোড়া হইতাছে পঁচিশশো।
পঁচিশশো টাকা জোড়া। কাস্টমারের দাম কেমন বলছে আজকে? হ্যাঁ, বাইশশো টাকা পর্যন্ত, বাইশশো টাকা পর্যন্ত। দর্শক আমার মনে হচ্ছে যে আজকে চীনা হাঁস থেকে শুরু করে দেশীয় হাঁস এবং রাজ হাঁস মোটামুটি সব হাঁসেরই একটু দাম কম কম মনে হচ্ছে। আর এই যে পাশে আহ তুলনামূলকভাবে একটু বয়স কম, কিন্তু অ্যাডাল্টের কাছাকাছি হয়ে যাচ্ছে এইরকম হাঁস এই যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
আল্লাহ রাখতে পারল।
এগুলো কত করে চাইতেছেন কাকা?
এটা দুই হাজার টাকা জোড়া চাইতাছি।
জোড়া দুই হাজার টাকা। কাস্টমারে কেমন বলছে আজকে?
বারোশো চোদ্দশো।
বারোশো থেকে চোদ্দশো টাকা আজকে দাম উঠছে জোড়া। দর্শক এই যে দেখেন দর্শক এই যে পাশে ভাইজানে বেশ দুইটা হাসা কিন্তু নিয়ে আসছে, দেখেন একদম সুন্দর কালার কিন্তু। ভালো আছেন ভাইজান? দুইটাই আনছিলেন ভাই? দুইটাই নিয়ে আসছে, দুটোটাই তো হাসা। হ্যাঁ, কেমন দাম চাইতেছেন ভাই?
পনেরোশো টাকা পিস। কাস্টমারে কেমন দাম বলছে?
দুই হাজার দিরা।
দুইটা এই যে দুই হাজার টাকা বলতেছে কাস্টমারে। বারোশো থেকে সাড়ে বারোশো টাকা আজকে দাম উঠছে।
বাইশশো টাকা দেবা, বাইশশো টাকা।
সাড়ে বারোশো করে বলে দাম বলতেছে।
পোকা কেরা নেয়,
হ্যাঁ দর্শক এই যে দেখেন
পোকা কেরা নেয়, হারা দিল ডাটা মান্ডি ন।
দর্শক, আজকে নালিতাবাড়ী হাট থেকে প্রতিদিনের যেই আপডেটগুলো আছে সেগুলো আজকে দেওয়ার চেষ্টা করছি। আজকে দেখালাম যে দেশীয় হাঁস মুরগিগুলো এই নালিতাবাড়ী হাট থেকে কেমন দামে বেচা কিনি করতেছে। দর্শক, তো আর কথা বাড়াচ্ছি না, মূলত এখানে শেষ করতে যাচ্ছি। প্রতিদিনের যে আপডেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই দেওয়ার চেষ্টা করি। আর দর্শক, প্রতিদিনের আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।